আজকে আমরা BricksUltimate দিয়ে এরকম একটা চেকআউট পেজ বানানো শিখব। BricksUltimate আমরা রিসেন্টলি রিলিজ করেছি বিলিং ইনফরমেশান এলিমেন্ট। সো এই এলিমেন্টটা দিয়ে আমরা এরকম একটা ডিজাইন বানাতে পারি যেখানে আমাদের ডেলিভারি ইনফরমেশান, মানে প্রথমে একটা শিপিং ফর্ম ফিল্ড অ্যাড করব আর নিচে আমাদের থাকবে বিলিং ফিল্ড ইনফরমেশানস। যদি আমরা WooCommerce-এর ডিফল্ট লেআউট চেক করি তাহলে সেখানে বিলিং ইনফরমেশানটা প্রথমে আছে আর আছে শিপিং ইনফরমেশানটা নিচে আছে। WooCommerce অবশ্য তাদের প্লাগইনটা আপডেট করেছে এবং সেখানে তারা গুটেনবার্গের মাধ্যম দিয়ে এই ধরনের লেআউটটা এখন প্রডিউস করছে। কিন্তু আমরা এই পেজটাকে আমাদের যে Bricks Builder যে থিমটা আছে সেই প্লাগইনটা, সেই থিম বিল্ডারটা ইউজ করে আমরা এরকম একটা সুন্দর লেআউট তৈরি করতে পারি এবং যে কোনো ডিজাইনের লেআউট তৈরি করা যেতে পারে BricksUltimate-এর এই অ্যাড-অনটা দিয়ে। সেই জন্যে প্রথমে আমরা আমাদের ড্যাশবোর্ডে গিয়ে আমরা একটা চেকআউট পেজ বানাবো। আমরা কখনোই এই চেকআউট পেজটাকে Bricks Builder দিয়ে বানাবো না। এই চেকআউট পেজে জাস্ট WooCommerce-এর যে ক্লাসিক <coughs> ব্লকটা আছে, ক্লাসিক চেকআউট যে ব্লকটা আছে সেটা এখানে পুট করে আমরা এই পেজটাকে জাস্ট পাবলিশ করব। আর WooCommerce-এর সেটিংসে গিয়ে আমরা এই পেজটাকে অ্যাসাইন করব চেকআউট পেজ হিসাবে। যদি আমরা এটা আমি ম্যানুয়ালি ক্রিয়েট করেছি বলে এটা বলছি, আর যদি আমরা এটাকে WooCommerce load করার সময় পেজ ক্রিয়েট করি তাহলে automatically WooCommerce checkout page create করে অ্যাসাইন করে দেয়, সেটা ব্লক লেআউটের জন্যে। কারণ নতুন যে আপডেট এসছে সেখানে তারা ব্লকগুলো অ্যাড করে চেকআউট পেজে, কিন্তু যখন আমরা Bricks Builder ইউজ করব সেখানে কিন্তু গুটেনবার্গ কাজ করবে না, সেখানে আমাদের WooCommerce-এর যে লিগ্যাসি শর্টকোডটা আছে সেটা ইউজ করতে হবে। এটা করার পর আমরা ব্রিক্সের টেমপ্লেটে গিয়ে একটা চেকআউট টেমপ্লেট বানাবো। আমি একটা অলরেডি বানিয়েছি। তো এখানে যে WooCommerce checkout বলে যে টেমপ্লেট টাইপটা আছে সেটা দিয়ে আমাদের একটা টেমপ্লেট বানাতে হবে চেকআউটের জন্যে। টাইপটা হবে WooCommerce checkout, condition default checkout, and এই যে চেকআউট যে টেমপ্লেটটা এটাকে আমরা ব্রিক্স এডিটর দিয়ে বানাবো। তো এটাকে করতে গেলে প্রথমে আমাদের ব্রিক্স যে আলটিমেট অ্যাডনটা আছে সেটা লোড করার পরে এর যে WooCommerce element সেকশানটা আছে সেখানে গিয়ে আমাদের চেকআউট বিল্ডার বলে যে কম্পোনেন্টটা আছে সেটাকে ইনেবল করতে হবে। এছাড়া এখানে মিক্স ট্যাবে গেলে আমরা চেকআউট সম্বন্ধে কিছু এক্সট্রা ডিটেলস এখানে দেখতে পাবো। যে বিলিং বা শিপিং ফিল্ড আমরা ইউজ করব না সেটাকে আমরা আনরেজিস্টার করব। এখানে সেই ফিল্ডগুলো আছে যেটা আমার দরকার নেই, সেটাকে আমরা আনরেজিস্টার করতে পারি। এক্ষেত্রে আমি আমার ফোন ফিল্ডটা ইউজ হচ্ছে না, তাই এটাকে আমি আনরেজিস্টার করেছি। এরপর এটাকে আমরা এডিটরে ওপেন করছি। আমি অলরেডি একটা টেমপ্লেট বানিয়েছি, কিন্তু সেটাকে আমি এখন বলছি কীভাবে বানিয়েছি। প্রথমে আমাদের একটা কন্টেনার নিয়েছি, সেখানে আমি একটা টু কলমের একটা সেকশান বানাচ্ছি। ফার্স্ট কলমে আমি একটা হেডিং অ্যাড করেছি, সেখানে অ্যাড দিয়েছি কন্ট্যাক্ট ইনফরমেশান, তারপরে অ্যাড করেছি ইমেল অ্যাড্রেস ফিল্ড। এই ইমেল অ্যাড্রেস ফিল্ডটা আসছে আমাদের বিলিং ফিল্ড যে এলিমেন্টটা আছে Bricks Builder এর, ব্রিক্স আলটিমেটের, সেই এলিমেন্টটা ইউজ করে এখানে যে ফিল্ড টাইপ আছে ইমেল চুজ করেছি। এবার যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চায় কোনো সাইটে, সেক্ষেত্রে আমরা আবার একটা ব্রিক্স বিলিং ফিল্ডস অ্যাড করব। সেখানে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা ফিল্ড আছে, ড্রপডাউন থেকে চুজ করলে এটা চলে আসবে। সেক্ষেত্রে আমাদের উকমার্সের সেটিংসে গিয়ে চেকআউট পেজে মাই অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশানটা এনাবল করতে হবে। এটা আছে ওখানে উকমার্সের সেটিংসের ভেতরে প্রোডাক্ট ডিটেলস বা অ্যাডভান্স ফিচার্সের মধ্যে গেলে আমরা এটা পাবো। নেক্সট, এবার আমরা যদি বাই ডিফল্ট এই অপশানটাকে এনাবল করতে চেক করতে চাই, তাহলে এখানে চেক বাই ডিফল্ট অপশানটা এনাবল করলে এটা বাই ডিফল্ট পেজ লোডে এটা অলওয়েজ চেক থাকবে। আমি এখানে ডিসেবল রেখেছি, যার ইচ্ছা হবে সে ক্রিয়েট করবে, যার ইচ্ছা হবে না সে গেস্ট ইউজার হিসেবে এখানে অর্ডারটা পেস্ট করবে। নেক্সট, আমি আর একটা হেডিং এলিমেন্ট নিয়ে সেখানে ডেলিভারি ইনফরমেশান বলে একটা মেসেজ দিয়েছি। এখানে শিপিং অ্যাড্রেস সিলেক্টর বলে একটা এলিমেন্ট আছে ব্রিক্স আলটিমেটে, সেই এলিমেন্টটাকে প্রথমে অ্যাড করেছি। এই এলিমেন্টটাকে যখন আমরা অ্যাড করব তখন এটা ডিসপ্লেটা এরকম থাকে না, সেখানে দুটো রেডিও বাটন আসে। প্রথমে এই ধরনের একটা ডিজাইন আসে। যেহেতু আমরা এখানে শিপিং ইনফরমেশানটা প্রথমে রাখছি আর এই দুটো রেডিও বাটন আমাদের দরকার নেই লেআউটটা, সেই জন্য এটাকে আমরা ডিসেবল রাখছি।
এটা কেন দরকার? কারণ আমরা যদি উকমার্সের টেমপ্লেটগুলো দেখি, উকমার্সের কিছু স্পেসিফিক সিএসএস ক্লাস নেমগুলো আছে, সেইগুলো যদি আমরা অ্যাড না করি তাহলে উকমার্সের যে ডিফল্ট যে জেএস ফাংশানগুলো আছে চেকআউট পেজের জন্য সেগুলো কাজ করবে না। তো সেই জন্যে এই র্যাপারগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট, এগুলো আমাদের অ্যাড করতে হবে। অ্যাড করার পর এখানে যেরকম খুশি আমি লেআউট বানাতে পারি। এখানে একটা ব্লক নিয়ে টু কলম লেআউট নিয়ে সেখানে আমি ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো সবই শিপিং ফিল্ডস বলে যে এলিমেন্টটা আছে, শিপিং ফিল্ডসটা শুধু শিপিং ইনফরমেশানের জন্য তৈরি করা হয়েছে, সেই জন্য আমরা এখানে শিপিং ফিল্ড এলিমেন্ট ইউজ করে এখানে অনেকগুলো ফিল্ড আছে, যেটা যেরকম চাইবো আমরা সেই রকম অনুযায়ী আমাদের শিপিং ফিল্ড ইনফরমেশানটা বানাবো। নেক্সট হচ্ছে আমাদের বিলিং ইনফরমেশান, এটাও সেম ওয়ে আমরা ডিটেলসে ক্রিয়েট করতে পারি, সেম ফিচার্স, কিন্তু এটা একটা আমরা এখানে কি করছি, বিলিং ফিল্ড সিলেক্টরে আমরা এখানে দুটো রেডিও বাটন রাখছি, তার আন্ডারে আমি বিলিং ফিল্ডস অ্যাড করেছি। এখানেও লেআউটটা যে কোনো খুশি যেরকমভাবে বানানোর ইচ্ছা আমরা বানাতে পারি। যেহেতু এখানে বিলিং ইনফরমেশানটা নিচে আছে আর এখানে যে যে ফিল্ডগুলো রেজিস্টার, WooCommerce বাই ডিফল্ট কিছু ফিল্ড অটোমেটিক্যালি রেজিস্টার করে রাখে, যেমন first name, last name, street address, phone number, zip code, এগুলো ম্যান্ডেটরি ফিল্ড উকমার্সের জন্যে। সো যখন আমরা এই প্লেস অর্ডার পুট করব তখন অনেক সময় যদি ব্ল্যাঙ্ক থাকে ফিল্ডটা তখন সে অ্যালার্ট দেয়। সেই কারণে আমাদের সবসময় মনে রাখতে হবে যে ফিল্ডগুলো আমরা বিলিং ফিল্ডে ইউজ করছি না বা শিপিং ফিল্ডে, সেইগুলোকে যেন একটু আনরেজিস্টার করা হয়। আমরা অলরেডি বাইপাস করেছি এগুলো করে, তাও অনেক সময় মিসম্যাচ হয়ে যেতে পারে, তা সেগুলো থেকে ওভারকামের জন্যে, সিকিউরিটির জন্যে এইটা করলে আমার মনে হয় ভালো হয়। তো এইভাবে আমি একটা বিলিং ইনফরমেশান সেকশান জেনারেট করেছি। এগুলো সবই ডিজাইন করা যাবে এখানে, এই এলিমেন্টরের আন্ডারে রেডিও বাটনটার ডিজাইন, ফিল্ড র্যাপারের ডিজাইন, সমস্ত কিছু এইখানে আছে। এখানে আমরা ইজিলি এটাকে কন্ট্রোল করতে পারি। নেক্সট, এবং প্রত্যেকটা বিলিং ফিল্ডের ইন্ডিভিজুয়ালি স্টাইলার আছে, সেকশান আছে, সেখানে গিয়ে আমরা এর কালার, ফন্ট সাইজ যে কোনো খুশি আমরা চেঞ্জ করতে পারি। নেক্সট, সেকেন্ড কলমে, সেকেন্ড যে কলমটা আছে সেখানে আমি আমাদের যে কার্ট কন্টেন্ট এলিমেন্ট আছে সেটা অ্যাড করেছি।
এছাড়া এখানে আমরা আমাদের যে মিনি কার্ট বিল্ডার বলে যে এলিমেন্টটা আছে সেটা দিয়েও আমরা আমাদের কাস্টম লেআউট এখানে তৈরি করতে পারি। সো এখানে দু অপশানে এই প্রোডাক্ট টেমপ্লেটটা তৈরি করা যেতে পারে। এক হয় কার্ট কন্টেন্ট, এই কার্ট কন্টেন্টটা হচ্ছে উকমার্সের নিজস্ব যে কার্ট টেমপ্লেটটা আছে সেটাকে কল করে বিল্ড হয়েছে। কিন্তু মিনি কার্ট বিল্ডার ইউজ করলে সেখানে আমরা ব্রিক্সের লুপ প্রোভাইডার ইউজ করে আমরা আমাদের কাস্টম ওয়েতে সেই লেআউটটা বানাতে পারি। এবং এখানে যদি কেউ চায় যে তার কোনো কাস্টম ফিল্ড, কাস্টম ডেটা যদি আমরা এখানে শো করতে চাই, তাহলে কার্ট কন্টেন্ট সেটা করবে না, সেক্ষেত্রে মিনি কার্ট বিল্ডারটা সবথেকে বেটার হবে। যাই হোক, এটা user to user to vary করবে, তার স্পেসিফিকেশান অনুযায়ী ভ্যারি করবে, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এগুলোকে অ্যাড করতে পারি। সব ধরনের ফিচার্সই দেওয়া আছে। নেক্সট একটা আছে কন্টেন্ট আপডেটার। এই এলিমেন্টটা অ্যাজাক্সের মাধ্যমে অটোমেটিক্যালি রিফ্রেশ হয়ে তার আপডেটেড কন্টেন্ট দেয়। সো এই এলিমেন্টটা খুব জরুরি। সো এখানে আমরা এই কার্ট কন্টেন্ট আপডেটারটা হচ্ছে একটা নেস্টেবল এলিমেন্ট, সেই এলিমেন্টের আন্ডারে যে যে ইনফরমেশানগুলো আমরা দেখাতে চাইছি সেগুলো এখানে অ্যাড করব। বাই ডিফল্ট এই কার্ট কন্টেন্ট যেটা আমি বললাম অ্যাজাক্সের মাধ্যমে রিফ্রেশ হয়, সেটা উকমার্সের যে হুক আছে WC fragment refresh, by default এই রিফ্রেশের আন্ডারে এটা অটোমেটিক্যালি আপডেট হয় কন্টেন্ট। বাই ডিফল্ট বা বাই চান্স যখন এটা কোনো কাজ করবে না বা আমরা দেখতে পাচ্ছি রিমুভ, একটা প্রোডাক্ট রিমুভ করলে বা কোনো কিছু কারণে বা কোনো একটা সেটিংস চেঞ্জ করলে এগুলো চেঞ্জ হচ্ছে না, তখন এখানে একটা অপশান আছে event type, WooCommerce event choose করে আমরা ট্রিগার অন অপশান যে আছে এখান থেকে আমরা উকমার্সের যে ট্রিগার কাস্টম ইভেন্টগুলো আছে সেটা দিয়ে এই কন্টেন্ট আপডেটারটাকে আমরা কল করতে পারি, যেমন remove from cart or anything, multiple actions এখানে আমরা অ্যাড করতে পারি। সো যদি মনে হয় যে আপডেট হচ্ছে না প্রোডাক্টে, কখনো ডেটা গন্ডগোল করছে, তো আমরা এইভাবে কাস্টম ইভেন্টের মাধ্যমে আমরা এটাকে রিফ্রেশ করাতে পারি। এবার এখানে কার্ট কস্ট বলে একটা এলিমেন্ট আছে, সেখানে অনেকগুলো অপশান আছে কস্ট টাইপ, যেমন ডিসকাউন্ট, ফিস, সাবটোটাল, যার যেরকম পছন্দ সে সেই হিসাবে অপশান চুজ করে তার কার্টের যে ক্যালকুলেশান, প্রাইস, যেটা ডিটেলসগুলো এখানে শো করতে পারে। নেক্সট আসছে শিপিং মেথড, এটাকে যেখানে খুশি চেঞ্জ করে, এগুলো সবই যেখানে খুশি আমরা প্লেস করতে পারি, সবই ফ্লেক্সিবল, কোনো ফিক্সড কোনো অপশানস নয়। আমরা এটাকে এখানে নিতে পারি, এটাকে ওখানে নিতে পারি, যা খুশি করতে পারি। এখানে শিপিং মেথডে এটা একটা ডামি কন্টেন্ট আমি অ্যাড করেছি বিল্ডারটা জাস্ট বিল্ডারের জন্য, যাতে করে আমরা বিল্ডারের প্রিভিউটা দেখে এর ডিজাইনটা আমরা করতে পারি। তার জন্যে এটা কোনো ভ্যালিড ডেটা এখানে শো করছে না। যখন আমরা আমাদের ফ্রন্ট এন্ডে অরিজিনালি চেকআউট পেজে যাব তখন সেই ডেটাটা হবে লাইভ ডেটা এবং সেটা চেক WooCommerce নিজে যেটা প্রোভাইড করছে সেটাই এখানে শো করবে। সেটা শিপিংয়ের যে কান্ট্রি বা জিপ কোড আছে তার বেসিসে যেটা হয়, শিপিং জোনস যেটা হয় আমরা সেট করি উকমার্সে, তার বেসিসে যে ডেটাটা আসবে সেটা ওখানে শো করবে। এটা জাস্ট ডামি ডেটা, একটা প্রিভিউ ডেটা আমরা অ্যাড করেছি। পেমেন্ট মেথডটা লাইভলি আসছে, এটা কোনো সমস্যা নেই। তারপর এটাকে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। আমরা যে যে পেমেন্ট মেথডগুলো উকমার্সের সেটিংসে গিয়ে অ্যাড করবো এখানে সেটা দেখাবে এবং সেই হিসাবে আমরা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকাগুলো এদিক ওদিক করতে পারি। নেক্সট হচ্ছে অর্ডারটাকে সাবমিট করার জন্যে প্লেস অর্ডার যে বাটন এলিমেন্ট আছে সেটাকে আমরা পুট করব। করার পরে এখানে কাস্টমাইজ করে সেটা এটা ডিজাইন করতে পারি। এবার যদি আমি আমার ফ্রন্ট এন্ডে যাই, এখানে দেখো এখানকার ডিজাইন আর ওখানকার ডিজাইন একটু পার্থক্য আছে। এখানে কন্টেন্ট আছে ground shipping local pick up, আর বিল্ডারে দেখাচ্ছে ফ্রি শিপিং ওভারনাইট। সো এটা হচ্ছে ডামি কন্টেন্ট, এটা লাইভ ডেটা। সো এই হলো আমাদের চেকআউট পেজ এবং এটা সাবমিট করলে আমি অলরেডি আমার একটা ইংলিশ ভার্সানের ভিডিও আছে, যেটা ব্রিক্স আলটিমেটের যে ভিডিওটা আছে ইউটিউবের অ্যাকাউন্টে, সেখানে এটাকে সাবমিট করলে আমি দেখিয়েছি। কিছুক্ষণ আগে আমি এটা অর্ডারটা সাবমিট করেছি। সেখানে ব্যাকএন্ডে গেলে অর্ডার টেবিলের মধ্যে দেখা যাবে যে আমার বিলিং অ্যান্ড শিপিং দুটো সেম হচ্ছে যখন আমি ফার্স্ট অপশানটা চুজ করছি ডেলিভারি অ্যাড্রেসের সঙ্গে। যখন আমি ডিফারেন্ট চুজ করব তখন দেখব আমার শিপিং আর বিলিংটা এখানে দুটো দু ধরনের হয়ে সেভ হচ্ছে। এবার কেউ যদি চায় যে মাল্টি স্টেপ চেকআউট ফর্মে ডিজাইন করতে, সে করতে পারে। তার জন্য একটু কাস্টম কোড লাগবে, সেটা দিয়ে সে এই পেজটাকে মাল্টিপ্লাই ভেঙে সে ডিজাইন করতে পারে।
তবে এটা আমাদের একটা আইডিয়া আছে যে কীভাবে করতে, আমি এখন ভাবিনি, তবে ভবিষ্যতে একটা মাল্টি স্টেপ চেকআউট লেআউট তৈরি করার হতে পারে বা ফাংশনালিটি অ্যাড করতে পারি পরবর্তীকালে, কিন্তু সেরকম কোনো নিশ্চয়তা আমি এখন দিতে পারছি না। এটা রিসার্চের উপর নির্ভর করছে কীভাবে কী করা যেতে পারে। তবে বাই ডিফল্ট যা আপাতত আছে তাই দিয়ে আমরা একটা ফ্লেক্সিবল খুব সুন্দর চেকআউট পেজ আমরা ব্রিক্সের মাধ্যম দিয়ে ইজিলি জেনারেট করতে পারি এবং ক্রিয়েট করতে পারি। এরপরে যে thank you page সেটাও আমার ইংলিশ ভার্সানে আছে খুব সুন্দরভাবে। এর নেক্সট সাবমিট করে যে thank you page সেটাও আমরা ব্রিক্স এডিটর দিয়ে তৈরি করে সমস্ত কিছুই আমরা কাস্টমাইজ করতে পারি ব্রিক্স দিয়ে। আজকে এটুকুই। Thank you for watching this video.